হ্যাঁ হ্যাঁ,
ভাইজানের ভালোবাসার টানে এখানে এসেছি শুধুমাত্র ভাইজানের দেখার জন্য একটু।
কাকে, আব্বাসকে না নওশাদকে?
আমরা নওশাদ ভাইজানকে ভালোবাসি, আব্বাস ভাইজানের অনেক ভালোবাসি। আমরা দুজন ভাইজান আমাদের কাছে সমান, আর আমরা দুজনকে সমান চোখেই দেখি।
তাই তো? তো অনেকজন তো বলছে আব্বাস মুখ্যমন্ত্রী।
নিরানব্বই পার্সেন্ট আছে তালডাংরা বিধানসভা।
কয়টা কয়টা সিট পাবে মোটামুটি?
এবারে তো আমরা অনুমানিক করেছি তো প্রায় কুড়িখানা পেয়ে যাবো, কুড়িখানা পেয়ে যাবো, হ্যাঁ আশা করি।
কুড়িটা পাবে? বাপরে, আইএসএফ দলটা এত জায়গা মানুষের কাছে পৌঁছে গেছে।
হ্যাঁ, এত মানুষ এখন আমরা যেখানে যাচ্ছি রাস্তাঘাটে দোকান দানে শুধু ভাইজানের নাম।
ভাইজান আসসালামু আলাইকুম। এখন আপাতত আপনারা কোথায় আছেন?
আমরা এখন ভাইজানের দরবার আছি,
কোন কোথায় এটা?
ভাইজান ফুরফুরা শরীফ।
তো আপনার আপনারা কি কারণে এসেছেন এখানে?
আমরা এসছি I Indian secular ফ্রন্টেতে সাংগঠনিক কিছু আলোচনা আছে বা বাঁকুড়া জেলার তালডাংরা বিধানসভা কমিটি গঠনের ফরম এসছি ভাইজানের কাছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ওখানে তোমাদের ওখানে নওশাদ প্রার্থী দিয়েছে, নওশাদ ভাই প্রার্থী দিয়েছে।
ভাইজান এখন আইএসএফ এর তরফ থেকে তালডাংরা বিধানসভায় প্রার্থী দেয়নি, তবে সম্ভবত এবারে দিতে পারে আশা করি।
হুম, তো সামনে তো বিধানসভা বিধানসভা ভোট, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট পেয়েছে, সেটা ভাঙড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দু হাজার ছাব্বিশে সিট পাওয়ার সম্ভাবনা আছে নওশাদের?
আশা করি নিরানব্বই পার্সেন্ট আছে তালডাংরা বিধানসভা।
কয়টা কয়টা সিট পাবে মোটামুটি?
এবারে তো আমরা অনুমানিক করেছি তো প্রায় কুড়িখানা পেয়ে যাবো, কুড়িখানা পেয়ে যাবো, হ্যাঁ আশা করি।
কুড়িটা পাবে? বাপরে, আইএসএফ দলটা এত জায়গা মানুষের কাছে পৌঁছে গেছে।
হ্যাঁ, এত মানুষ এখন আমরা যেখানে যাচ্ছি রাস্তাঘাটে দোকান দানে শুধু ভাইজানের নাম, ভাইজান ছাড়া কোনো বিকল্প নাই বলছে।
আপনাদের সবারই মত এক,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের সবারই মত এক।
হ্যাঁ তাই তো নাকি?
আর আমরা ভাইজানের অনেক ভালোবাসি। আমরা খাস আমরা খাসপুর যে বাদুড়িয়ার থেকে এসেছি ভাইজানের ভালোবাসার টানে এখানে এসেছি শুধুমাত্র ভাইজানের দেখার জন্য একটু।
হ্যাঁ হ্যাঁ, কাকে, আব্বাসকে না নওশাদকে?
আমরা নওশাদ ভাইজানকে ভালোবাসি, আব্বাস ভাইজানের অনেক ভালোবাসি। আমরা দুজন ভাইজান আমাদের কাছে সমান, আর আমরা দুজনকে সমান চোখেই দেখি।
তাই তো? তো অনেকজন তো বলছে আব্বাস মুখ্যমন্ত্রী।